নবীর উম্মতে দাবি করো কি করে তুমি বলো উম্মতে দাবি করো কি করে তুমি উম্মত দাবি করো কি করে তুমি বলো উম্মত দাবি করো কি করে তুমি রসুলের অপমানে কটুক্তি দেখে শুনি রসুলের অপমানে কটুক্তি দেখে শুনি কে না উঠে যদি হৃদয় ভূমি নবীর উম্মত দাবি করো কি করে তুমি বল উম্মত দাবি করো কি করে তুমি যে মায়ার নবী দিত দিনের দাওয়াত মুখ বুঝে শোয়ে যেত পাথরের আঘাত যে মায়ার নবী দিত দিনের দাওয়া মুখ বুঝে শোয়ে যেত রাঘা আঘাত নামে কালি দেওরা চুপ হয়ে থাক তুমি কপাল বোড়া মুসলিম বেশ ধরে অচেতন হৃদ ঘরে রসুলের প্রেম যদি না থাকে শুনি। রবির উম্মত দাবি করো কি করে তুমি বল উম্মত দাবি কর কি করি তুমি রাসুলের সম্মানে হে মুমিন প্রয়োজনে দাও পের দয় জমি রাসুলের সম্মানে হে মুমিন প্রয়োজনে দাও সপের হৃদয় জমি সত্যের পথে যদি প্রাণ দিতে হয় বুঝে নিও এ তোমার ইমানের জয় বাতিল মুলে গড় যে তোমার গলে গে না উঠো যদি জাগরণি নবীর উম্মত দাবি করো কি করে তুমি বলো উম্মত দাবি করো কি করে তুমি রাসুলের অপমানে কটুক্তি দেখে শুনে রসুলের অপমানে কটুক্তি দেখে শুনে কে না ওঠে যদি হৃদয় ভূমি নবীর উম্মত দাবি করো কি করে তুমি বল উম্মত দাবি করো কি করে তুমি নবীর উম্মত দাবি করো কি করে তুমি বল উম্মত দাবি করো কি করে তুমি